একদম জল খাচ্ছিস না, এক লিটারের জলও পেটে ঢুকছে না।
কেন পরিষ্কার করে নিচ্ছি, ভাতটা রেখেছিলাম, আমার টিফিনটা গোছালাম। আর এই যে এখন আমি অফিস থেকে বাড়ি ফিরছি। আর হবে তোমার চিকেন স্টু এখানে। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, সকালটা শুরু হলো তোমার একদম ঘড়ির অ্যালার্ম দিয়ে, জানো তো। চোখ খুলেই কি দেখছি এখন ছটা বাজে, কারণ কালকে রাত্রিরে শুয়েছি অনেকটা দেরিতে, জানো তো। ধরপড় করে উঠে পড়ে ব্রাশ ট্রাশ করে বাসি জামা কাপড়টা ছেড়ে আর এখন চলে এসেছি তোমার রান্নাঘরে। তার আগে একটুখানি ব্যালকনির কাছ থেকে ঘুরে এলাম, দেখে এলাম গাছগুলো কেমন আছে। আজকে একটু রান্নাই করছি তোমার লাউয়ের তরকারি, লাউ দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে বেশ তরকারি করলে না খুব ভালো খেতে হয়। ছোলাটা কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু করছিলাম তনুর জন্যই, যাতে লাউ তো পেট ঠান্ডা রাখে, সেই জন্য লাউয়ের তরকারি করছিলাম। আর লাউয়ের তরকারিতে না বেশি কিছু না, একটু আদা, একটু জিরে, একটু হলুদ, লঙ্কা, একটু মিষ্টি, একটু নুন দিয়ে যদি রান্নাটা করা যায় না, আর সাথে একটু টমেটো, জানো তো টমেটো একটু আগে দিলে হতো, আমার মশলাটা দেওয়ার পরে মনে পড়লো যে টমেটোটা তো দেওয়া হয়নি তরকারিটাতে, ওই জন্য একটু টমেটোটা দিলাম। আর নতুন অফিস, নতুন সমস্যা সৃষ্টি হয়েছে এখন। নতুন অফিসে টেনশান, কাজের চাপ, সঙ্গে সঙ্গে খাবার দাবারেরও গোলমাল। তনু একদম অফিসে এতটাই ব্যস্ত হয়ে পড়ছে যে খাবার দাবারগুলো ঠিক করে খাচ্ছেই না, তাতে হয়ে যাচ্ছে পেটের সমস্যা, গ্যাস। এবার কি বলবো বলতো, এই এত টেনশান নিয়ে আমি কোথায় যাই? ওকে বললাম তোর যদি আমাকে এত টেনশান নিয়ে তাহলে আমি আর কবে আরাম করব। তাই এখন ওকে একটুখানি ভেবেছিলাম লাউয়ের তরকারি দিয়ে ভাত দেবো, তারপরে ভাবলাম না কোনো দরকার নেই, একটু হালকা কিছু খাবার দিই, বরঞ্চ মুড়ি চিনি আর একটু জলে ভিজিয়ে দিই। তাই খেয়ে গেল। বললো আমাকে ফল দাও, আমি ফল নিয়ে যাবো। তো বললাম শশাটা কলাটা যেন খাবি, বাকি বেদানাটা খাবি, আর আপেলটা না খেলেও চলবে। ঠিক উল্টোটা করেছে, আপেলটা খেয়েছে, বাকি ফলগুলো ফেরত নিয়ে এসেছে। আমি সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা বলতে কি রাত্রি আটটার পরে আমি কি করলাম, সব ফ্রিজের মধ্যে চালান করে দিলাম। কি করবো বলো তো?
আর
এখন হচ্ছে তনু বেরোবে, আর আমার এখানে লাউয়ের তরকারিটাও হয়ে গেছে। লাউয়ের তরকারিটাতে তোমার একটু ধনে পাতা দিয়েছি। লাউয়ের তরকারিটা না খেতে খুব সুন্দর হয়েছিল জানো তো।
গিয়ে ফোন করবি, ট্রেনে বসে বসে পুরো জলটাকে খাবি, একদম জল খাচ্ছিস না, এক লিটারের জলও পেটে ঢুকছে না। দশ টাকা আছে তো? আর টিকিট কাউন্টারে বলবি খুচরো করে দিতে, বলবি রিটার্ন।
তনু বেরিয়ে গেল। এবার আমি বিছনা বিছনাগুলো একটু পরিষ্কার করি। এমনি বিছনা ঝা এ করা, মানে ওই বইগুলো একটা সাইড করে রেখেছি, একটু ঝাড়া হয়নি, ঝাড়বো। আর ভাবছিলাম একটু মাথায় হেনা করবো, তারপর ভাবলাম দূর আজকে থাকবে, সেই রবিবার দিনকেই করবো। এখন রান্নাঘরের কাজ বলতে গেলে তোমার সবই হয়ে গেছে, রান্না তো খালি লাউয়ের তরকারি ভাত হয়েছে, আর কিচ্ছু করিনি। আর এই তো বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। তনুকে ভাত দিইনি আজকে, কালকে এসে আমাকে একবারও বলেনি আমার পেটটা গুলাচ্ছে এই হচ্ছে, তাহলে তো আমি বার্গার ফার্গারগুলো নিয়ে আসতাম না। কালকে বার্গার পিৎজা নিয়ে আমি তিনশো টাকার জিনিস নিয়ে আসলাম ও জন্মদিন উপলক্ষে, যে কিছু কেনা হয় না, ঠিক আছে এগুলো ভালোবাসে খেতে নিয়ে যাই। খেয়েছে, শুধু বার্গারটা খেয়েছে, পিৎজাটা এক টুকরো খেয়েছে, খায়নি। খেয়ে তারপর রাতেরবেলার দিকে তখন আমি বললাম এক্ষুনি ঘুমিয়ে পড়িস না, এক্ষুনি ঘুমিয়ে পড়িস না, খাবারটা তোর হজম হবে না। সে কি করলো,
দেখতে ফোন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়লো। তখন নটা পনেরো কুড়ি এরম হবে হার্ডলি, ঘুমিয়ে পড়লো। তারপরে সাড়ে নটা দশটার সময় করে আমি বললাম কি রে জল খা, জল খাস নিস তো? অফিসে যাচ্ছে, গিয়ে সারাদিনের এক লিটার জলও খাচ্ছে না, বাড়ি যে জলটা নিয়ে যেছে সেই জলটাও খাচ্ছে না। কেননা ওকে বাথরুমে যেতে হবে, ওখানে যারা কাজ করছে তারা বাথরুমে যাচ্ছে না, তারা সারাক্ষণ বসে আছে। আমি বলছি তাদের সঙ্গে তোর নিজের তুলনা করলে হবে? তারা যে কতদিন ধরে করছে অভ্যেস হয়ে গেছে, তুই জলটা খা। আজকে ওআরএস গুলে দিচ্ছি, আপনি ট্রেনের মধ্যে ওআরএস এর এক লিটার জল শেষ করবি, গিয়ে বাথরুমে যাবি, গিয়ে কাজে বসবি, তার আগে একটু জল ভরে নিবি, সিপ সিপ করে ওই জলটা কন্টিনিউ খাবি। খাওয়ার পর দুপুরবেলা যে মুড়ি ভিজিয়ে জল দিয়েছি, ভাত তরকারি সব কিচ্ছু দিইনি। আমি বলি না কিছু দেবো না, তুই মুড়ি ভিজিয়ে খা। আর দুটো মুড়ি দিলাম, একটু ফল দিয়েছি, শশা। বলেছি দেখ যদি মুড়ি ভিজিয়ে জলটা খাবি, যদি মনে হয় শশাটা কলাটা খাবি কম্পালসারি, আর আপেলটা যদি না খাস না খাবি নিয়ে চলে আসবি। আর বেদানাটা তো রক্ত নেই না, বেদানাটা ওই জন্যই দিলাম আরো। তো চলো আমি এখন কাজ করি। ওই এইসব সকাল থেকে উঠে না চিন্তা করতে করতে কালকে কত রাত্রিবেলা পর্যন্ত আমি মানে ঘুমাইনি, কি অনেক চিন্তা হচ্ছে কি করব না করব। হুম, এই অফিস পাঠিয়ে, আসল কথা ঘরে তো কোনোদিন কিছু করতো না, সারাদিন ওই তো বললাম না ওইখানটা বসে বসে, এই দেখো না এই জায়গাটা কিরাম গদিটা কিরাম বসে গেছে ওইখানটাতে, দেখতে পাচ্ছ? এই এই যে ওই জায়গাটাতে কিরাম গদিটা বসে গেছে, ওই জায়গাটা বসে বসে গদি বসিয়ে দিয়েছে। তাহলে এই এই মেয়ে যদি বাইরে গিয়ে কি করবে, এ তো কর্মঠও এ হচ্ছে না, মানে শরীর ওকে দিচ্ছে না। আর আজকে ওজন কমে গেছে কত, কোথায় তো ওর তেষট্টি কিলো ওজন ছিল, তেষট্টি চোদ্দো পনেরো ষোলো কুড়ি এরম হচ্ছিল। যাই হোক আজকে দাঁড়িয়েছে ষাট কিলো ওজন। হ্যাঁ আমাকে বলছে এই দেখো ডাই এ এক্সারসাইজ না করেই আমার ষাট কিলো ওজন হয়ে গেছে। ষাট কিলো ওজন এক্সারসাইজ না না করে না তো না খেয়ে হয়ে গেছে। হ্যাঁ এত জার্নি হচ্ছে তো খেতে হবে তো। আমাদের সংসারে কিরাম, আমি ফল এনে দিচ্ছি কিন্তু পেট ভরা তো কিছু খেতে হবে, তবে তো একটু ফলটা খেলে তবে তো গায়ে জুঝবে। এত শরীরে রক্ত কম, মাথা ঘুরে পড়বি তো। বলতে উম কাজ ওই দেখো ফোন করছে, কে বলো দেখি, ফোন করলেই চিন্তা হয়। দাঁড়াও কি বলছে। হ্যালো, হ্যাঁ
আরে ওখানে খুচরো দিচ্ছিল না, তারপরে আবার দিয়ে দিয়েছি।
ও তারপর
ঠিক আছে তুই রাখ, আমি এখন একটু উঠি।
আচ্ছা ঠিক আছে, টেনে দিয়েছে তো খুচরো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। এই ট্রেনে টিকিট কাউন্টারেও একশো টাকার একটা খুচরো দিতে পারে না, দশ টাকার টিকিট কাটবে যে একশো টাকার একটা খুচরো দিই সেটাও দিতে পারে না, এমন জায়গা।
চলো রেখে দিই এখন, তারপরে এই কাজগুলো কিছু করি, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করি, টিভি ফিভিগুলো একটু ধুলো পড়ে আছে কয়েকদিন ধরে একদম মোছা হয়নি, ওগুলো একটু পরিষ্কার করে মুছে ফেলি।
এই তনু যবে থেকে অফিস জয়েন করেছে তবে যেন থেকে সকালবেলাটা যেন আমার সঙ্গে একটা যুদ্ধ চলে, কি করব না করব, কি টিফিন গুছিয়ে দেবো, হ্যাঁ এই আটটার মধ্যে বেরোবে, মানে একটা চিন্তা থাকে জানো তো। এই তনু অফিস বেরিয়ে গেল, এরপর আমি ঘরগুলো একটু গোছাচ্ছি। আমার ঘর যদি আবার না গোছাই আমার মনের ভেতরটা আবার শান্তি হবে না জানো তো, আবার আমাকেও তো অফিস বেরোতে হবে বলো না। তাই ভাবলাম একটু দাঁড়িয়ে সব কিছু আগে গুছিয়ে পরিপাটি করে নিই, তারপর আমি বেরোবো। এক কথা হচ্ছে এবার তো ঘরও সামলাতে হবে আমাকে, আবার অফিসও সামলাতে হবে আমাকে। আর রাস্তার ধারে ঘর তো, এগুলোতে না একটু বেশি ধুলো পড়ে যায়। এই ওয়াইফাই যে কানেকশানটা রয়েছে এইখানটা বলো, টিভিটা বলো, আলমারিটা, খাটটা, সব জায়গাতে ধুলো পড়ে যায়। আর এগুলো আমার খুব শখের জিনিস জানো তো, অনেক কষ্ট করে এগুলো করেছি, সেই জন্য এগুলোতে ধুলো পড়ে থাকলে কিংবা এগুলো একটু অযত্ন হলে না মনটা খুব আমার কড়কড় করে আর খারাপও হয়ে যায়। সেই জন্য আমি দু একদিন ছাড়া ছাড়া মোছার চেষ্টা করি, কিন্তু এবারে না কয়েকদিন হয়ে গেছে আর মোছাটা হয়নি, কারণ এতটাই ব্যস্ত হয়ে গেছি তনুকে নিয়ে যে কি করব না করব তো বুঝে উঠতে পারিনি। আর এগুলো তো আর ঘোড়ার ডিম, কোথায় কি পরিষ্কার। যাই হোক আজকে একটু সময় পেয়েছি, আজকে তো রান্নায় সেরকম কিছু হয়নি, লাউয়ের তরকারি আর ভাত, আর কি করব নিজের জন্য একা একটু লাউয়ের তরকারি দিয়ে ভাতটাই দুপুরবেলা খাবো। আর যাওয়ার সময় একটুখানি বাঁধাকপির তরকারি ফ্রিজে ছিল, সেটা দিয়ে মুড়ি খেয়ে গেছি, বেশ ভালোই লাগছিল। বাঁধাকপির তরকারিটা আবার বেশি দিন থাকলে আর খাওয়া যাবে না, তোমার নষ্ট হবে, তার থেকে একটু বাঁধাকপির তরকারি দিয়ে মুড়িটা খাই, আর লাউয়ের তরকারি একটু টক দই আমি নিয়ে চলে গেছি। আর এই যে সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, ঝাঁট ফাঁটও দেওয়া হয়ে গেছে ঘরটা, দিয়ে এখন চলে এসেছি ড্রেসিং টেবিলের কাছে। ড্রেসিং টেবিলটা বেশ কিছুদিন হয়ে গেল যাওয়া আসা করছে তনু আমি দুজনেই। এবার কি বলতো ড্রেসিং টেবিলটা অগোছালো হয়ে গেছে, আজকে দেখে ভাবছি দূর ড্রেসিং টেবিলটা কি বিচ্ছিরি হয়ে আছে, একটু না পরিষ্কার করলে হবে না বলে জন্য সব কিছু নাবিয়ে একদম মুছে পরিপাটি করে ড্রেসিং টেবিলটা গুছিয়ে রাখছি। আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, তোমাদের এত সুন্দর কমেন্ট পড়ে সত্যিই আমার খুব ভালো লাগে, আর তোমরা পাশে আছো বলেই আমারও ব্লগ বানাতেও এনার্জি পাই জানো তো। তোমাদের সকলের আশীর্বাদে তনু একদিন তার লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে। ড্রেসিং টেবিলটা পরিষ্কার হলো, এবার আমি চলে এসেছি বারান্দাতে। আজকে সকাল থেকে এক কাপ চাও খাইনি জানো, সেই কালকে রাত্রিবেলা যা খেয়েছিলাম এখন পর্যন্ত কিচ্ছু খাইনি। এখন নটা অলরেডি বেজে গেছে, কিন্তু আমি এখনও কাজ চলছে আর কি আমার, এখনও স্নান হয়নি, পুজো হয়নি, কিচ্ছু হয়নি, এখনও ঘর দালানটা মুছতে হবে। ডাইনিংটা কেন পরিষ্কার করে নিচ্ছি, ভাতটা রেখেছিলাম, আমার টিফিনটা গোছালাম, গুছিয়ে ব্যাগের ভেতর পুরলাম, তাহলে তাহলে সগড়ি জিনিসটা এরকম ফেলে রাখবো, কেমন একটা বাজে দেখতে হবে, তার থেকে বরঞ্চ একটু পরিষ্কার করে মুছি। আর ডাইনিংটার নিচে একটা যে কাঁচের টেবিলটা আছে ওটাতেও দেখছি বেশ ভালো ধুলো পড়ে গেছে, তো ওপরটা যখন মুছি তখন নিশ্চয়ই বা বাকি যায় কেন, ওই জন্য জিনিসটা মুছে একবারে ঘর দালানটা পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করতে যাবো। স্নান করে তোমার ঠাকুরদের পুজো করবো, গোপালকে স্নান করাবো, তাদের জামা কাপড় পরাবো, হুম এতগুলো কাজ এখনো বাকি আছে। যাই হোক এখন বাইরেটা ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে যে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো সেটা আর সময় হলো না। আর এই দেখো আমার পুরো ঘরদোর পরিষ্কার হয়ে গেছে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। খাওয়া দাওয়া করে একেবারে চলে এলাম আন্দুল স্টেশনে। এখানে আন্দুল এখন স্টেশনের তোমার লাইনে কাজ হচ্ছে, যে ট্রেন আসছে ওরা অমনি তাড়াতাড়ি করে সরে যাচ্ছে, ওই জন্য একটু ভিডিও করলাম। আর এই যে এখন আমি অফিস থেকে বাড়ি ফিরছি। আমাদের এখানে মন্দিরে রাধা গোবিন্দ আর তোমার হচ্ছে মা কালী আছে, এখানে আবার দুর্গা প্রতিমাও তৈরি হচ্ছে। আর আমি এখন অফিস থেকে বাড়ি চলে এলাম। আসার সময় তোমার দুধের প্যাকেটটা নিয়ে এলাম, এসে এখন একটু ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপরে মুখ ফুক ধুয়ে একটুখানি জামা কাপড় চেঞ্জ করে তারপরে গোপালকে খেতে দেবো। গোপালকে ঘুম পাড়ানোর আগে একটু চা খাবো, তারপর চা খেয়ে গোপালকে ঘুম পাড়াবো। আর তনু এখন তোমার আসেনি, তনুর আসতে একটু সময় লাগে, ও আস্তে আস্তে প্রায় তোমার হয়ে যাবে ওই আটটা সাড়ে আটটার কাছাকাছি।
সন্ধ্যাবেলায় এখন বাড়ি এলাম, এসে একটু চা করলাম, চা করে খেয়ে খাবো। একটু বসে গিয়ে চলো। তনু ট্রেনে উঠে পড়েছে, আসছে। হ্যাঁ তুই আয়, এসে গোপালকে খেতে দিলাম। এখন গোপালকে ঘুম পাড়াইনি, গোপালকে ঘুম পাড়াতে হবে। ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। সকালবেলা সব ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে গুছিয়ে গেছিলাম। আর কি বৃষ্টি বেলায় বাবা, অফিস যাওয়ার আগে তো কি বৃষ্টি হচ্ছিল। দাঁড়া পাখাটা আবার চালিয়ে দিলাম ফট করে, আবার কথা বলতে গেলে এ আসবে। সকালবেলা তো কি বৃষ্টি হচ্ছিল যাওয়ার সময়, এত বৃষ্টি হচ্ছিল। আমি তো গেছি ঢুকেছি তখন এগারোটা বেজে গেছে, কারণ আমার তো আজকে সেরকম কিছু ক্লাস ছিল না, সেই সাড়ে বারোটা থেকে ক্লাস ছিল, সেই জন্য কিছু বলেও না, আর আমি এ করিনি। যাই হোক সারাটা দিন কেটে গেল এই করতে করতে। পাঁচটা দশে ওখান থেকে বেরোলাম, বেরিয়ে ট্রেনের জন্য বসে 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 তোমার ছটার পরে লোকাল ঢুকলো, মেদিনীপুর লোকাল ঢুকলো ছটার পরে। এই ছটার পরে এই এলাম। ট্রেন একটু লেট থাকলে তনুর একটু সুবিধা হবে, ট্রেনটা পেয়ে যাবে ঝপ করে। আর ট্রেন তাড়াতাড়ি এসে গেলে ও ট্রেনটা আর পাবে না। তো চলো আমি এখন বসে একটু চাটা খাই, খেয়ে দে তারপর বাকি যা কাজ আছে করবো। একটু টিভিটা চালাই, অনেকদিন হয়ে গেছে টিভিটা চালানো হয় না। টিভিটা না চালিয়ে চালিয়ে লাস্টে আবার টিভিটাও খারাপ হয়ে যাবে কোথাও, ওই জন্য টিভিটা একটু চালাবো এখন বসে বসে।
রাতে ডিনারে হবে তোমার চিকেন স্টু। এখানে গাজর, আলু, পেঁয়াজ, আদা রসুন, একটা কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। নিয়ে এগুলো তোমার হকিংসে দিয়ে দেবো, দিয়ে তোমার একটুখানি সিটি মারলেই একদম চিকেন স্টু রেডি হয়ে যাবে। চিকেন স্টু দিয়ে ভাত ভালোই লাগে খেতে। তনুকে আজকে গুছিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, পুরো ভাতটাও খেয়েছে, চিকেন স্টুটাও পুরোটা খেয়েছে। যাই হোক, আজকে দিনটা তো এইভাবেই কেটে গেল।
রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর বেসিন ফেসিন সব পরিষ্কার করে নিয়েছি, আর গ্যাসও পরিষ্কার করে মোছা হয়ে গেছে।
আর তনুকে এখন তো ভাতটা খাইয়ে দিয়েছিলাম, ওই সাড়ে আটটার মধ্যে ভাত খাইয়ে দিয়েছিলাম, দিয়ে বললাম একটুখানি হাঁটাহাঁটি কর, করে একটু জল খেলো, খেয়ে নটা পনেরো কুড়ি পর্যন্ত বসেছিল, তারপরে গিয়ে শোলো, ঘুমিয়ে পড়েছে। শরীরটা খুব টায়ার্ড হয়ে যাচ্ছে ওর, মনে হয় শরীরের দুর্বলতার জন্য, জানো তো। বাড়িতে কি হতো তখন না অল্প অল্প করে খেত, বারে বারে খেত, আর অফিসে তো ওইটা হচ্ছে না, না বারবার তো খেতে পারছে না। ওকে ওই জন্য বলছি পেট খাওয়ার এটা পরিবর্তন করতে হবে। ধরো পেট ভরা খেতে হবে, খুব পেট ভরা না হলে মোটামুটি একটা মোটামুটি একটা তোমার পেট ভরা মতো খেতে হবে, চা আবার দুপুরবেলা খেতে হবে, এরম খেতে হবে, অভ্যেসটাকে পাল্টাতে হবে। দেখো অফিস এমনি ভালো, যে মালিক সেও খারাপ নয়, সেও জলের ব্যবস্থা, চা বিস্কুটের দুবেলা তিনবেলার ব্যবস্থা করে রেখেছে, চাটা না খাস বিস্কুট দুটো খা, হ্যাঁ এরম খা। যখন তুমি খাবার খেতে ইচ্ছা করবে তুমি উপরে চলে যাও, গিয়ে বসে খাও, নাহলে অফিসে নিয়ে বসে খাও, যে কিছু করো। কিন্তু এই মেয়েটা খায় না, ওই যেহেতু ওরা খায় না, ওরা বাথরুমে যায় না। আরে সবার সঙ্গে সবসময় তুলনা করলে হবে? তোর দেখতে হবে তো না, জলটা খেলে লিভারটা খারাপ হবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে। ওকে বললাম আজকে সন্ধ্যাবেলা খা, আমাকে বলছে খাইয়ে দেবে, আমি বলছি হ্যাঁ খাইয়ে দেবো বলে গুছিয়ে ভাতটা খাইয়ে দিলাম। দিতে বলছে কি যে দেখ যদি তোকে চাকরি করতে হয় তাহলে তোকে কী করতে হবে, তোর নিজের শরীরের খেয়াল রাখতে হবে, তবে তো তুই কি চাকরি করবি, নাকি দুদিন চাকরি করবে চার দিন আর যাবি না। চুপ করে শুনলো। আজকে ওআরএসের জলটা বললাম যে যেতে যেতে ট্রেন থেকে যেতে যেতে বসে বসে খেয়ে নিবি, খেয়ে নিয়ে তারপরে তুই অফিসে ঢুকবি, বাথরুম করবি, তারপরে আবার কাজের জায়গায় বসবি, তখন এক বোতল জল ভরে নিবি। তো বলছে এক বোতল যে জল ওখানে ভরেছে সেটা হাফ বোতলের একটু কম খেয়েছে, তার মানে তুমি ধরো ওখানে তোমার দেড় লিটার জল খেলো ওখানে, আর সকালবেলা হয়তো খুব জোর হলে হাফ লিটার দু লিটার, এখন এসে হাফ লিটারের মতো জল খেলো, তাহলে কত হলো? আড়াই লিটার, আড়াই লিটার জল খেলে হবে? অন্তত তিন সাড়ে তিন থেকে চার লিটার তো জল খেতে হবে। এই সব হচ্ছে। শশা কেটে দিয়েছি খাইনি, বেদানা এই দুটো চারটে খেয়েছে। হুম, এবার কলাটা ব্যাগেতে দিয়েছিলাম, কলাটা একটু চেপে গেছে, থেতলে জানে চেপে গেছে, সেটা খায়নি। কি গো এসে কি এসে এ নাকি? হ্যাঁ আর কি করবো আর। হ্যাঁ গো মধুমিতা তুমি ঠিকই বলছো, ওর ডায়েটের দিকে একটু লক্ষ্য রাখতে হবে আমাকে। এবার ডায়েটটা আমি কী দেবো আমি সেটাই তো বুঝতে পারছি না। আজকে যেমন চিকেন স্টু করে দিচ্ছি, ভাবছি চিকেন নিয়ে এসে রাত্রিবেলা চিকেন স্টু করে দেবো, একটা করে রুটি দেবো চিকেন স্টু দিয়ে, আর সকালবেলা দুটো করে রুটি। কালকে যেমন একটু ভাবছি কী করবো, তরকারিটা কী করবো সেটা, ফুলকপি এনেছি, ভাবছি হালকা একটু মশলা দিয়ে ফুলকপি করবো নাকি পনির করে দেবো, বুঝতে পারছি না এখন কী করবো। দুধটা বন্ধ করে দেবো ভাবছি। কেন দুধটা বন্ধ করে দেবো? কারণ ও এখন আর দই খাচ্ছে না, দুধও খেলে অসুবিধা হচ্ছে, তাহলে দুধটা নিয়ে কী করবো? মনে হচ্ছে দুধটা বন্ধ করে দিয়ে দুধের টাকাটা অন্য কাজে লাগাবো, এইটাই ভাবছি এখন। আর অনেক রকম মাথা মারছি, মানে ও কাজে যাচ্ছে নাকি কি করতে যাচ্ছে আমি নিজে বুঝতে পারছি না, আর আমার মাথাটা খারাপ হচ্ছে। রবিবার দিনকে ওকে টেস্ট করাবো, কারণ টেস্ট করাবো কেন, ও খালি মাথা ঘুরছে, মাথা ঘুরছে বলছে না, সেদিনকে যেমন কী করছিল, চোখটা ধোঁয়া হয়ে যাচ্ছে, কিরাম হচ্ছে যেন শরীরটা, এরকম বলছে। এবার হিমোগ্লোবিনের পরিমাণটা কমের জন্য নাকি কিসের জন্য আমি বুঝতে পারছি না। তো আমি ওই জন্য বললাম যে টেস্টগুলো করিয়ে নিই দু একটা, কী পরিমাণ কম আছে না আছে দেখে সেই বুঝে ওষুধ ফষুধগুলো খাইয়ে ওকে সুস্থ করে দিতে হবে। হ্যাঁ, এখন তো আমি বুঝতে পারছি, আমি ভয় পেয়ে যাচ্ছি জানো তো। মেন ব্যাপার হচ্ছে আমি খুব ভয় পাচ্ছি। হ্যাঁ, রাস্তাঘাটে কোনোদিন বেরোয়নি, এরকম একা একা কাজ বাজও করেনি, কিচ্ছু নয়। হ্যাঁ, এই প্রথম ফার্স্ট টাইম যাচ্ছে, আর এখন তো পরিশ্রম করতে হয় বলো না। হুম, বয়সটাও খুব একটা বেশি নয়, কম বয়স এখন। হ্যাঁ, কী বলবো আর, হ্যাঁ পারছি না, আমিও আর নিতে পারছি না। মানে আমি এই অফিসে গিয়ে আমার সেই সর্বক্ষণ ওইখানে মনটা পড়ে আছে, কী করছে, খেয়েছে, জল খেলো, পেটে কি কনকন করছে, নাকি বাথরুমে যাচ্ছে, না কি নাকি বাথরুম না করে বসে আছে, আমি এইসব করছি, এই রকম চিন্তা ভাবনা হয়ে যাচ্ছে। যত ওখান থেকে বেরোচ্ছে, কখন বেরোলি, এসে বেরোলি, ট্রেনে উঠছিস, ট্রেন থেকে উঠেছিস, নেমেছিস, কী বলবো আর আমি পারছি না নিতে। উফ, আমি খুব হাঁপিয়ে যাচ্ছি, আমি খুব হাঁপিয়ে যাচ্ছি। মানে আমি কাজে পাঠিয়েও ভাবছি যে আমি না পড়াশোনা শেখালেই ভালো হতো, এমনি নর্মাল গ্র্যাজুয়েশান করতো, বাড়িতে বাড়িতে বসে থাকতো, বরঞ্চ এটা বেটার হতো আমার। মানে আমি বুলুকে বলছি আমি পাঠিয়ে কাজে পাঠিয়ে আমার বরঞ্চ যে টাকা আমার এ হবে সে তার থেকে বেশি খরচাই হয়ে যাচ্ছে আমার। তো চলো আমি এখন রাখি, এখন বসে ভিডিওটা এডিট করার বেশি টাইম হয়নি, আশা করছি এগারোটার মধ্যে ভিডিও এডিট হয়ে যাবে। হয়ে গেলে একটু দেখি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আবার সকাল সকাল উঠবো, উঠে আবার বেরোতে হবে। তো চলো আজকে রাখি। আবার সকাল সকাল বলতে কালকে রাত্রিবেলা নটার একটার সময় শুয়েছি। কেন একটার সময় শুয়েছি? কালকে বেসিনটা পুরো ভর্তি করে বমি করে ফেলেছে, সে পরিষ্কার করলাম, বাথরুমে সেই যে পাইপ দিয়ে নিচে যাচ্ছে, বাথরুমটা পরিষ্কার করলাম, করে গা হাত পা ধুইয়ে সাবান ফাবান মেখে শুলাম। সেই তখন কটা বাজে জানো? একটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। কি কষ্ট।